কুরবানির সময় আসলে গল্পটা শোনাই। এক লোক মসজিদে এত দীর্ঘ সময়ের বয়ানের মধ্যে আলোচনা হয়েছে কুরবানির এত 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 ফজিলত, এত ফজিলত কুরবানির, এতই যেহেতু কুরবানির ফজিলত, তো কুরবানি না করে কি থাকা যায়? রাস্তা দিয়ে হাঁটা শুরু করেছে আর দেখে রাস্তায় এক ব্যক্তির গরু বাঁধা আছে। চিন্তা করলো গরু যেহেতু বাঁধাই আছে আর সোয়াবও তো কম না, নিয়ে যাই কুরবানির দিন কুরবানি মেরে দেবো। এবার নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে কুরবানি করে ফেলছে। জিজ্ঞাসা করি কি যে তুই চুরি করে এসে কুরবানি করলি, কি করলি? অপরের গরু না বলে চুরি করে কুরবানি করলাম। এটা শোনো না, মসজিদে কি পরিমাণ ফজিলতের কথা হইল কুরবানির, এত বড় ফজিলত থেকে দূরে থাকা যায় না। আচ্ছা সেটা তো বুঝলাম, কিন্তু চুরি করলা সেটার যে গুনাহ হইল, আচ্ছা বুঝলাম সেটার গুনাহ হইল, ধরো চুরি করলাম 10 গুণা, কুরবানি করলাম তার 10 সওয়াব, তাহলে আমার গুনাহ আর সওয়াবের সমান সমান, মাঝখানে ফাও ফাও গোস্ত খাওয়া হইল। এরকম আবার না হয়ে যায়, এরকম আবার না হয়ে যায়। এই জন্য সর্বক্ষেত্রে নিয়াত বিশুদ্ধ, এটা খুব জরুরি। নিয়াতকে বিশুদ্ধ করবো, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে।